গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমরা তো পুরীতে এসেছি গতকাল, সেটা নিশ্চয়ই জানেন। আজকে সকালবেলা স্নান টান করে নিয়েছি, অনেক ভোরে উঠেছি, উঠে স্নান টান করেছি। আজকে পুজো দেবো। ওখানে তো মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে যতটা পারি দেখাবো, কী কী করছি না করছি সবটাই শেয়ার করব, সব কিছু ভিডিওতে দেখতে পাবেন। আর দেরি করবো না, মানে গাড়ি চলে এসছে, সঙ্গে থাকুক, সব কিছু দেখতে পাবো। চলো ঠাকুর, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মরে যাচ্ছে, আবার ধরতে ছাড়ছে নাকি?
শার্কও তো আছে মনে হয়।
হ্যাঁ,
শার্ক।
ভ্যারাইটিস।
এসব মাছ নাম জানি না, সামুদ্রিক মাছ। সামনে সমুদ্র তো, মাছগুলো ধরছে আর এখানে ছাড়ছে, কোনো অসুবিধা নেই।
ছাড়ছে, ধরছে আর ছাড়ছে, ধরছে আর ছাড়ছে,
আমাদের মতো পলিথিনে করে নিয়ে যেতে হবে, মরে যাবে, আবার আনতে হবে, ওদের কোনো ব্যাপার দরকার মরে গেল ধরছে, ওখান থেকে ধরছে আর এখানে ছেড়ে বড় হচ্ছে, আবার সমুদ্রতে ছেড়ে দিচ্ছে, আবার ছোটগুলোকে নিয়ে আসছে।
ধরছে আর ছাড়ছে, ছাড়ছে। ঠিক ঠিক আছে।
কত রকম মাছ আছে বলো।
হুম
চলো।
চলো, কি কি আছে তুমি একটু বলো, কি কি আছে?
यहाँ पे मैम बॉइल्ड एग है और एग भुजी है,
আচ্ছা,
হুম
और यहाँ पे सब्जी का जो है सांभर है,
শোনো,
सब्जी है, सांभर भी है,
হুম,
হুম
कोकोनट चटनी है,
हाँ,
হুম
और ये वाला वेजिटेबल उपमा है, वेज मसाला मैगी है,
हाँ, হুম
হুম
यहाँ पे दाल वड़ा है, दही वड़ा है,
হুম
হুম
और यहाँ पे पूरी है,
হুম।
হুম
और यहाँ पे मेदू वड़ा है और इडली है।
হুম।
এটা টিফিন, হ্যাঁ, মানে
तो
ঠিক, যে যেরকম খাবে।
ব্রেকফাস্ট। হ্যাঁ, ফল টল আছে, এদিকে ফল আছে, ফল আছে, জুস আছে,
हाँ, फल में आपको फ्रूट्स में बनाना है और मॉकटेल में आपको काला खट्टा का ये
হুম
মকটেল আছে,
मॉकटेल है,
হুম।
এই যে।
আচ্ছা।
और टी कॉफी दोनों
হ্যাঁ, কফি আছে, চা আছে, এখানে কফি চা সব কিছুই আছে।
হুম
पार्सल भी कर दिए।
হুম। ঠিক আছে। হুম।
হোটেলের নাম বলে দাও।
होटल मालसर पैलेस।
মাহেশেরা প্যালেস।
হ্যাঁ, এই তো একটু হাত ঝাড়ো আমার বন্ধুদের উদ্দেশ্যে।
হুম।
এখানে উঠবেন, হ্যাঁ, আর ভালো সার্ভিস, খাওয়া দাওয়া ভালো।
খুব ভালো ছেলে এরা, সব ভালো সার্ভিস দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ব্রেকফাস্টের জন্য এসেছি, আর এরা সব ব্যবস্থা করে দিচ্ছে, সব রকমই আছে।
হ্যাঁ। এদের সব খাওয়া দাওয়া পুরো ইউরোপিয়ান স্টাইল, যার যেরকম পছন্দ সে সেরকম আইটেম খাবে, সব রকম আইটেমই রয়েছে।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে, হ্যাঁ হ্যাঁ, সব রকমই আছে।
হ্যাঁ, যার যেরকম পছন্দ সে সেরকম খাবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সঙ্গে থাকুন, আবার অনেক কিছু দেখতে পাবেন।
ঠিক আছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
পুরো ইউরোপিয়ান স্টাইল, খুব ভালো। সিস্টেম খুব ভালো আছে। এই এই চশমা পরেছো ম্যাডাম, এবার পুজো দিতে যাবে। হ্যাঁ, পুজো দিতে যাবে, ছেলে বৌমাকে নিয়ে, আমাকে নিয়ে পুজো দিতে যাবে।
এসি থেকে বেরিয়ে
তৈরি হয়ে গেছে, অটোতে চেপে গেছে, এবার আমরা বেরোবো।
চলো।
চলো চলো চলো।
আয় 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 আয়।
ଥଣ୍ଡା ପାଣି ନେବେ, ଥଣ୍ଡା ପାଣି, ଥଣ୍ଡା ପାଣି ଜଳ ଲାଗିବ ଥଣ୍ଡା ଜଳର।
আয়, ওদের ছবি তুল। বাবার ছবি তুল। তো দুজনের একটা করে বুঝলে, ওদের দুজনের একটা
ଥଣ୍ଡା ପାଣି ନେବେ, ଥଣ୍ଡା ପାଣି, ଥଣ୍ଡା ପାଣି ନେବେ, ଥଣ୍ଡା ପାଣି,
আচ্ছা, বাবার সাথে একটা ছবি, দুজনের একটা ছবি তুল।
ଥଣ୍ଡା ପାଣି ଥଣ୍ଡା ପାଣି
জয় জগন্নাথ।
ଜୟ ଜଗନ୍ନାଥ। আমরা পৌঁছে গেছি মহাপ্রভুর কাছে, জগন্নাথ টেম্পলের কাছে। এই এবার আমাদের পুজো দেওয়া হবে। খুব ভালো লাগছে। হ্যাঁ, পান্ডা আসছেন।
शाम को 5:30 बजे আসবে, ঠাকুর মন্দির से आएगा ना, तो पानी जो गंगा আছে এটা নৌকা বিহার କରିକିରି এখানে থাকিলে তোমার আসি দর্শন করবে। अभी এটা বাঁধ আছে, এনে সব সজা আছে, খোলা খোলা আছে সব।
2 मिनट दर्शन करके आ जाएंगे।
नहीं नहीं, এদিকে मत
तो अभी नहीं खुलेगा ना, काम चल रहा है, ये तो कुछ नहीं है अभी।
हाँ ठीक है, फिर दर्शन।
चलो আসো। चला घेतलंच ते काय नाही तिथं म्हणल्यानंतर काय ते तिकडून येणार
नाही, तिथे काही नाही म्हणते, तो बाहेरच येतं ती मूर्ती ती
पुरीवर येणार.
येणार आहे. उगीच तिने त्याचा हे करणार काही अर्थ नाही.
আমার মনে হয় এখান থেকে দেখাটাই বেটার। হাওয়াটা খেতে খেতে দেখা যাবে, চা পাবো।
তা পাবো না, তারপরে মানুষের ঘুম একটা আলাদা।
হয়ে গেছে, 12টা বেজে গেছে, চলো এবার পুজো যাই।
ছাদে হাওয়াটা খুব সুন্দর। ওখানে সুইমিং পুলটা, ওখানে সুইমিং পুলটা দেখেছো? রাত্রি 12টা বেজে গেছে। কেমন পুরীর সমুদ্রটা দেখুন কেমন লাগছে, গাড়িগুলো কেমন দাঁড়িয়ে আছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে, কিছু কিছু হোটেল খোলা আছে। আমরা খাওয়া দাওয়া করে এলাম। আর কি হাওয়া দেখুন, প্রচুর হাওয়া। আমরা একটা পাঁচতলাতে আছি আর কি, এখন ছাদের উপরে প্রচুর হাওয়া।
এই তো সুইমিং পুল এখানে,
এই তো সুইমিং, ছাদের উপরে সুইমিং পুল।
এই যে ছাদের উপরে সুইমিং, এই যে পুরোটা সুইমিং।
চলো। না, এখন মনে হয় ভাটা চলে গেছে। একই না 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 না, না গো, ওরকমই জায়গায় আমরা ছিলাম। অত জলটা একই লাগে।
না না, আসছে প্রতিবার।
চলো।
সকালে সকালে জোয়ার আসে না, তখন ভাটা পড়ে। সকালে যখন আমরা আসি না, তখন ভাটা পড়ে।